হ্যালো, মুখ পড়ে মিনছে, কাজকর্ম ঠিক মতো করবে না। হ্যাঁ, এইভাবে সংসার চলে? এই কোথায় গেলে তুমি? কোথায় গিয়ে মরলে?
শালা বাড়ির চালে একটা কাক বসার উপায় নেই। হ্যাঁ, এ চেঁচানির ঠেলায়।
কি আমি চেঁচাই? আমি খারাপ মেয়ে? বলি আমার মতন সতী মেয়ে এই গ্রামে কটা আছে বলো তো? হ্যাঁ, আমি হচ্ছে এই পাড়ার মধ্যে এক নম্বরের সতী।
হ্যাঁ, তুই তো এক নম্বরের সতী, সে তো আমি ভালোই জানি।
তো ভালো জানো যখন, তখন কাজকর্ম করছো না কেন? টাকা পয়সা রোজগার করতে পারছো না কেন? আমি এইভাবে থাকতে পারবো না।
ঠিক আছে, কিন্তু টাকা পয়সা রোজগার কি করে করব? হাতে তো মানে সেরকম টাকা পয়সা নেই যেন ব্যবসা বাণিজ্য করব। এই জোকালির কাজ টাজ আমি আর পারছি না রে।
শোনো, ওই জোগালি টোকালির কাজ করে লাভ হবে না, তুমি ব্যবসা শুরু করো।
ব্যবসা? কিসের ব্যবসা করব?
তুমি এক কাজ করো, পাড়ায় ঘুরে ঘুরে কাপড়ের ব্যবসা করো, কাপড় বিক্রি করো।
কাপড়? কাপড়ের ব্যবসা করতে করতে অনেক টাকা লাগবে, অত টাকা কোথায় পাবো?
তোমাকে টাকার চিন্তা করতে হবে না, টাকার ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ, তুমি করে দেবে টাকার ব্যবস্থা?
হ্যাঁ, আমার কাছে অনেক টাকা আছে।
এই টাকা কোথায় পেলি?
কেন? আমার কাপড় তোলা টাকা।
এই কি বললি? তোর কাপড় তোলা টাকা মানে?
হ্যাঁ, জানো না, আমি যখন বিয়ে করে এই বাড়িতে এসেছিলাম তখন কতজন আমাকে টাকা দিয়েছে।
তোমাকে টাকা দিয়েছে? শালা আমাকে কেউ একটা পয়সা দেয় না, আর তোকে এত টাকা কে কে দিয়েছে?
কেন? আমার গোবিন্দ বিয়াই সে আসলো।
হ্যাঁ, গোবিন্দ ভাই এসে কি বললো?
বলল, বিয়ান তোমার কাপড়টা তোলো তো একটু দেখি।
তারপর কি করলো?
তারপর আমি কাপড়টা তুললাম।
হ্যাঁ,
সর্বনাশ করেছে রে, আমার বিয়ার সামনেতে কাপড় তুলেছে। হ্যাঁ, সে তো দেখে বললো, বা বিয়ান তোমাকে কি সুন্দর দেখতে, একবার বাঁধিয়ে রাখার মতো।
এই তারপর
এই নাও 1000 টাকা। 1000 টাকা দিল।
তুই কাপড় তুলে দিলি, তোকে গোবিন্দ ভাই 1000 টাকা দিল। আর কে কে দিয়েছে?
কেন? তারপরে রানা ঠাকুরপো আসলো।
কি রানা এসেছে?
হ্যাঁ, এসে বললো, বৌদি একটু কাপড়টা তোলো দেখি।
তারপর কি করলে?
আমি কাপড় তুলে দিলাম। সর্বনাশ, তুই রানার সামনে কাপড় তুলেছে। হ্যাঁ, সেই দেখে বললো, বা বৌদি কি জিনিস, তোমাকে যে দেখবে সে হয়ে যাবে ফিনিশ। সঙ্গে সঙ্গে 2000 টাকা দিল।
2000? হ্যাঁ,
শালা তেল খাওয়ার পয়সা পায় না, শালা তোকে 2000 টাকা দিয়ে গিয়ে। হ্যাঁ, সর্বনাশ করেছে রে। আর আর কার সামনে তুলেছে। তারপর আমার মামা শ্বশুর এলো, সেও এসে বলল, বৌমা একটু কাপড়টা তোলো দেখি।
তারপর
আমি কাপড় তুলে দিলাম।
কি, তুই তোর মামা শ্বশুরকেও ছাড়িস নি, তার সামনে কাপড় তুলেছিস?
হ্যাঁ, সে দেখে বলল, বাবা বৌমা কি সুন্দর দেখতে গো, একেবারে লক্ষ্মী প্রতিমা, এই নাও তোমাকে 500 টাকা দিলাম।
হ্যাঁ,
হায় হায়, তারপর আর বলতে হবে না, তুই যা তুলেছিস ভালোই করেছিস, তুই শেষ পর্যন্ত কাপড় তুলে টাকা রোজগার করেছিস, তোকে আমি ছাড়বো না, তোকে আমি বাড়ি থেকে বের করে দেবো। এই তুমি আমাকে বাড়ি থেকে বের করে দেবে মানে? তুই লোকের সামনে কাপড় তুলবে, তোকে আমি রাখ। এই তুমি কি মনে করেছো কোন কাপড় তুলেছি?
কোন কাপড় তুলেছিস?
আরে মাথার কাপড়, আমি যে ঘোমটা দিয়ে বসেছিলাম সেই ঘোমটার কাপড় তুলেছি। ও তাও ভালো, আমি ভেবেছিলাম। এই তুমি আবার কি ভেবেছিলে?
না, আমি ভেবেছিলাম ওই আর কি অন্য কিছু।
এই অন্য কিছু মানে কি ভেবেছিলে?
না, আমি ভেবেছিলাম তুই মশারের কাপড় তুলেছিস। যাক কিনি, তা কত টাকা আছে?
টাকা আছে, আর এই যে আমি কিছু শাড়ি কিনে এনেছি, এই শাড়িগুলো তুমি নিয়ে যাও।
কোথায় শাড়ি?
দাঁড়াও আমি এক্ষুনি নিয়ে আসছি। এই দেখো, এর মধ্যে দামি দামি শাড়ি আছে।
তাই নাকি? তাই কিনি, এটা তো অন্য ব্যবসা করলে ভালো হতো না?
কি ব্যবসা?
তোকে আমি বিহারে নিয়ে যেতাম, সেখানে বিক্রি করে দিয়ে আসতাম, তারপর তুই চলে আসতিস। আবার তোকে নিয়ে যেতাম বিহারে আর এক জায়গায় বিক্রি করে দিতাম, সেখান থেকে চলে আসতিস। তারপর দরকার হলে ঝাড়খণ্ডে বিক্রি করে দিয়ে আসতাম, সেখান থেকে আবার চলে আসতিস। তারপরে যখন উড়িষ্যায় পাঠিয়ে দিতাম, তারপরে তুই আর আসতিস না, আমার কোনো ঝামেলা থাকতো না।
কি আমাকে বিক্রি করতে তুমি টাকা রোজগার করবে? মুখ পড়ে মিংসে।
না না না,
ওসব করবো না। এই নাও, এই কাপড়গুলো নিয়ে যাও। এই যে বিভিন্ন রকমের কাপড় আছে, দেখেছো? এর এক একটা এক এক রকম দাম।
এ কোনটা কত করে বেচবো?
এই যে একটা লাল শাড়ি আছে, এটাকে বেচবে 1200 টাকা।
আর ওই যে নীল রঙেরটা,
ওইটা বেচবে 1800 টাকা।
আর ওই যে এই খুব ঝিলিক মারছে,
ওটার দাম হচ্ছে 5000 টাকা।
তাই নাকি?
তাহলে জীবন তো কোনদিন শাড়ি বিক্রি করিনি, তাহলে কিভাবে বিক্রি করব?
পাড়ায় পাড়ায় গিয়ে বলবে চাই কাপড়, ভালো ভালো দামি দামি কাপড়, চাই কাপড়, সায়া ব্লাউজ, কাই চাই কাপড়।
ও তাহলে এইভাবে বলতে হবে। ঠিক আছে, তাহলে একবার প্র্যাকটিস করে যাই।
হ্যাঁ প্র্যাকটিস করো তো। এই শুধু চাই বলে বসে পড়লে যে, কাপড় কখন বলবে?
আজকে চাই বলবো, কালকে কাপড় বলবো।
এইভাবে বেচে কেনা হবে? হ্যাঁ বলবে চাই কাপড়, ভালো ভালো কাপড়, সায়া আছে, ব্লাউজ আছে।
ঠিক আছে, চাই কাপড়, ভালো ভালো কাপড়, সায়া আছে, ব্লাউজ আছে, বেলা কুচকুচের বাচ্চা আছে, জাঙ্গিয়া আছে, আন্ডারপ্যান্ট আছে।
এই জাঙ্গি আন্ডারপ্যান্ট কি মেয়েরা পারে নাকি?
ও পারে না, না ঠিক আছে, তাহলে শুধু মেয়েদের পোশাক।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি গিন্নি।
হ্যাঁ যাও।
চাই কাপড়।
এই এখানে শুরু করিস কেন?
না, এখান থেকে প্র্যাকটিস করতে করতে যাই। চাই কাপড়, ভালো ভালো কাপড়, সায়া আছে, ব্লাউজ আছে, বেলা কুচকুচের বাচ্চা আছে, খেয়াল লাগবে, নিয়ে যান কাপড়।
যাক, মুখ পুরো মিংসেকে বাড়ি থেকে বের করেছি। এবার আমার একটা প্রাণবন্ধু আছে, আমার বাবুদা, তার সঙ্গে জমিয়ে গল্প করব। কিন্তু বাবুদা এখনো আসছে না কেন? এতক্ষণ তো চলে আসার কথা। ওই তো এসেছে মনে হয়, যাই দরজাটা খুলে দিই।
Hey my darling, hi my sweetheart, কেমন আছো বলো?
আমি কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি এত দেরি করলে কেন?
হ্যাঁ, আমিও তো তোমার জন্য খুব ছটফট করছিলাম। তা তোমার স্বামীটা কোথায়?
ওকে আমি কাপড় কিনে কাপড়ের ব্যবসা করতে বাইরে পাঠিয়ে দিয়েছি।
তাই নাকি? বাহ, তাহলে তো ময়দান পুরো ফাঁকা। হ্যাঁ, এখন তুমি আর আমি সারা রাত আজ চলবে আমাদের কামনা বাসনার খেলা।
হ্যাঁ সত্যি আজ আমাদের বাধা দেওয়ার মতন কেউ নেই। আচ্ছা
ঠিক আছে, তাহলে শুরু করে দাও।
হ্যাঁ তাহলে শুরু করো।
হ্যাঁ,
কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরেও যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তোমার ছড়ালে তুমি যখন, মেঘেরাও পেল বুঝি লজ্জা, মেঘেরাও পেল বুঝি লজ্জা। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না। তবু এই রাত যদি, তবু এই রাত যদি শেষ না হতো, জীবন মরুর শেষ প্রান্তে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমারে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
ও গিন্নি, শালার গিন্নি কি ঘরে টিভি চালিয়েছে নাকি? হ্যাঁ? ওই গিন্নি,
এই সর্বনাশ, কে এসেছে? এই তোমার স্বামীর গলা। সর্বনাশ, এখন তো ধরা পড়ে যাবো। হ্যাঁ, এখন কি করব? শোনো, তুমি এক কাজ করো, এই যে এই কোনাটায়, এই কোনায় লুকিয়ে থাকো, আমি তোমাকে কাপড় দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাহলে বুঝতে পারবে না, তুমি একদম নড়চড় করবে না, তুমি এখানে চুপটি করে থাকো। দাঁড়াও, আমি কাপড় দিয়ে তোমাকে ডেকে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখানে থাকো। হ্যাঁ হ্যাঁ, আমি যে কোনো হোক ওকে বাইরে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে। ওই গিন্নি, দরজা খোল রে।
কিরে ঘরে বসে তুই কি টিভি দেখছিলিস নাকি?
হ্যাঁ, একটু টিভিতে ওই প্রোগ্রাম দেখছিলাম। একা একা কি করবো বলো? তা তুমি হঠাৎ আবার চলে গেলে কেন?
ওরে আমি ওই বিড়ি দেশলাইটা ফেলে গিয়েছে, তাই বিড়ি দেশলাইটা নিতে এসেছি।
হ্যাঁ, পিড়িতে সেলাই? হ্যাঁ ঠিক আছে, নিয়ে যাও।
দেখি কোথায় রাখলাম, শালা এখানে তো নেই। হ্যাঁ ওই কোনাটায় দেখি,
হ্যাঁ, এই কোথায় যাচ্ছ? ওদিকে কোথায় যাচ্ছ?
ওইখানে মনে হয় রেখেছি।
আরে ওইখানে কোথায় রাখবে? না না, ওদিকে নেই, তুমি এদিকে দেখো, আমি ওদিকে খুঁজছি।
কেন এদিকে তো খুঁজলাম, এদিকে তো পেলাম না, এবার ওদিকটা একটু খুঁজে দেখি।
আরে তোমাকে খুঁজতে হবে না, আমি দেখছি।
না না, তুই কি করে জানবি আমি কোথায় রেখেছি? আমি ওখানে রেখেছি, আমি ওখান থেকে আনবো। সর, ছেড়ে যা। ওরে শালা, এটা কি রে?
এটা আবার কি? এটা একটা চালের বস্তা।
ও চালের বস্তা না? তাহলে চালের বস্তার ওই ফাঁকে পড়েছে নাকি দেখি তো।
সর্বনাশ, এখন কি হবে রে? ঠাকুর, ধরা পড়ে না যায়।
দেখি। আরে শালা, চালের বস্তা এরকম নরম নরম লাগছে কেন? হ্যাঁ এই শালা কই দেখি চালের বস্তার তলা। ওরে শালা, হ্যাঁ তুই শালা সে বাবু না? এই তুই এখানে কেন এসেছিস?
আমি এখানে এসেছি, আমি তোর বউর কাছ থেকে আমি টাকা ধার এনেছে, তাই সেই টাকা নিতে এসেছি। হ্যাঁ হ্যাঁ, আমার টাকা দে, আমি চলে যাচ্ছি।
এই তুই টাকা পাবি, টাকা নেবি, তা তুই আমার এটিএমে হাত দিতে এসেছিস কেন? হ্যাঁ
এই বেশি কথা বলবি না, টাকা নেওয়ার সময় মনে থাকে আর দেওয়ার সময় মনে থাকে না। তাই আমি টাকা নিতে এসেছি, আমার টাকা দে।
ও বেরে শালা, আমার বাড়িতে এসে আবার আমাকে মস্তানি।
এই এই শোনো শোনা শোনো, আমি বলছি, এই ওগো, তুমি ওর কথা কিছু মনে করে না। হ্যাঁ, আমি তোমার টাকা দিয়ে দেবো, মানে তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা, তাই না? আমি তোমাকে ঠিক দিয়ে দেবো। ঠিক আছে, মানে তোমার টাকা আমার টাকা, আমার টাকা তোমার টাকা।
এই শালা, ওদিকে কোন দিকে হাত বাড়াচ্ছিস? তোর টাকা ওর টাকা মানেটা কি? বেরো আমার বাড়ি থেকে, সানাং না হলে এক্ষুনি টাকা চাং।
ওই খবরদার গায়ে হাত দিবি না, আমি টাকা নিতে এসেছি। হ্যাঁ, আমার টাকা দে, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে, টাকা পাবি দেবো, যখন পারবো দেবো, না পারবো দেবো না।
কি না পারলে দিবি না মানে?
না মানে দিয়ে দেবো, আমি টাকা না দিতে পারলে না দেবো, কিন্তু মেরে খাবো না। হ্যাঁ, তুই এখন চলে যা।
ঠিক আছে, কবে দিবি বল?
বললাম তো যখন পারি তখন দেবো, না পারলে না দেবো, তবু তোর টাকা আমি মেরে খাবো না।
কথাটা যেন মনে থাকে। তাহলে আমি আসি গো।
হ্যাঁ এসো ঠাকুরপো, এসো। শালা কায়দা কত, এসো ঠাকুর পো। শালা আমার সঙ্গে কোনদিন এরকম ভালোভাবে কথা বলে না। এ গিন্নি, ওই শালা কখন এসেছিল রে?
এইমাত্র।
তোকে লুকিয়ে রেখেছিস কেন?
না মানে যদি অন্য কোনো কেউ পাড়ার লোকে কেউ দেখে কে নাকি কি বলবে, তাই। ওগো আমি তোমাকে কত ভালোবাসি গো, তুমি কি আমাকে সন্দেহ করো গো?
ওরে শালার গোগো শুরু করেছ গো, হ্যাঁ ধরা পড়ে গিয়ে এখন শালা গোগো শুরু করেছ। শালা গোগো তোর পিঠের উপর দেবো। শালা আমাকে দিয়ে অন্য মানুষের সঙ্গে ষষ্ঠী হচ্ছে।
আমাকে মেরো না গো, আমি মরে যাবো গো, আমাকে তুমি এবার মতো ক্ষমা করে দাও, আমি আর এরকম ভুল আর কোনোদিন করবো না গো।
মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে।
যাক, মনে থাকলে ভালো, তা না হলে ওই যে দেখেছিস মুগুর, শালা তোর কপালে দেবো। চল, খিদে পেয়েছে, আজকে আর কোথাও যাব না, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ তাই চলো।
দাদারা, আমার মতন একা ঘরে বউকে রেখে কেউ এরকম বাড়ির বাইরে যাবার চেষ্টা করবেন না, তাহলে এইরকম দশা হবে। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, আর গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।